দীর্ঘদিনের প্রেম, কিন্তু বিয়ে করতে বলাতে রীতিমতো বেঁকে বসলেন, আর তাতেই রীতিমতো রেগে গেলেন প্রেমিক, আর তার ফল হলো মারাত্মক। দীর্ঘদিনের প্রেম, একসঙ্গে বহু সময় কাটিয়েছেন তারা, তবে প্রেমিকের বিয়ের প্রস্তাব আসতেই বেঁকে বসে প্রেমিকা। সাফ জানিয়ে দেন বাবা মায়ের অনুমতি ছাড়া সে বিয়ে করবে না। প্রেমিককে একথা জানিয়েছিলেন শিক্ষিকা। তাই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় একেবারে স্কুলে ঢুকে পড়ুয়াদের সামনে শিক্ষিকাকে ছুরি দিয়ে শেষ করে দিল প্রেমিক। এই হাড় হিম করা ঘটনাটা সামনে আসতেই রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে। কি করে স্কুলের মধ্যে একজন ব্যক্তি ঢুকে পড়লেন, তারপর শুধু তাই নয়, স্কুলের শিক্ষিকাকে প্রাণে শেষ করে চলেও গেল। তাহলে স্কুলের নিরাপত্তা বলে কি কিছুই নেই? নিরাপত্তা কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে অভিভাবকরা কি করে তাদের সন্তানদের নির্ভয়ে স্কুলে পাঠাবেন? তা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই ঘটনা কোথাকার জানেন? তামিলনাড়ুর থাঞ্জাভুরের একটি স্কুলের বুধবার সকালে এই ঘটনাটা ঘটেছে। জানা গেছে মৃত শিক্ষিকার নাম এম রামানি। তিনি মল্লিপট্টিনম সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অস্থায়ী তামিল শিক্ষিকা ছিলেন।
ஏங்க டீச்சரா அது? டீச்சராங்க அது? டீச்சரா அது?
வீடியோ எல்லாம் எடுக்காதீங்க, வீடியோ எடுக்க.
ஏங்க டீச்சரா அது? டீச்சராங்க அது? டீச்சரா அது?
வீடியோ எல்லாம் எடுக்காதீங்க, வீடியோ எடுக்க.
পুলিশ জানিয়েছে রামানির সঙ্গে মদন নামে ওই শিক্ষকের সম্পর্ক ছিল। দুজনে বিয়ে করবেন বলে স্থিরও করেন, তবে তাতে বাদ সাধে রামানির পরিবার। রামানিও পরিবারের চাপ সহ্য করতে না পেরে বিয়েতে না বলে দেন। তা নিয়ে বেশ কিছুদিন ধরেই রামানির সঙ্গে মদনের ঝামেলা হচ্ছিল। সম্পর্ক তিক্ততার জায়গায় চলে যায়। এদিন স্কুলের মধ্যে রামানি মদনকে জানিয়ে দেন তিনি বিয়ে করতে পারবেন না। তখনই মদন রামানিকে একের পর এক ছুরি দিয়ে শেষ করে দেন। এই ঘটনা সামনে আসতেই রীতিমতো তোলপাড় পড়ে যায়। কয়েকজন শিক্ষক মদনকে ছাড়ানোর চেষ্টা করেন। শিক্ষকরা রামানিকে দেখা মাত্রই সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু পথেই মারা যান ওই শিক্ষিকা। এদিকে খবর পেয়ে পুলিশ আসে সেখানে। মদনকে স্কুল চত্বর থেকে গ্রেপ্তার করা হয়।
ஏங்க டீச்சரா அது? டீச்சராங்க அது? டீச்சரா அது?
வீடியோ எல்லாம் எடுக்காதீங்க, வீடியோ எடுக்க.
এ নিয়ে সেখানকার স্থানীয় এক রাজনৈতিক নেতা তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
Very unfortunate. Uh, a person has stabbed her and uh, caused her death, and um, this is, they say it is regarding the love affair. But um, uh, see, that shows the um, extent of the social evil what we are seeing in Tamil Nadu, and uh, this is because of, I will directly charge the uh, social media, the media, because in uh, television serials and also the cinema, in the last fifty, sixty years, the Tamil Nadu has been spoiled literally by the cinemas where uh, violence.
এদিকে স্কুলের ভেতরে এই খুনের ঘটনায় তামিলনাড়ুর রাজনীতিতে শোরগোল শুরু হয়। ডিএমকে প্রশাসনের দিকে আঙুল তোলে বিরোধী এআইএ ডিএমকে দল। সামাজিক মাধ্যমের একটি পোস্টে সরকারের কঠোর সমালোচনা করেন এআইএ ডিএমকে নেতা পালানিস্বামী। তিনি লেখেন, স্কুলের ভেতরে রামানি নামে শিক্ষিকা যেভাবে তাকে শেষ করা হলো তা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সরকারি স্কুলে এই ঘটনা কোনোভাবেই কাম্য নয়। তিনি আরো যোগ করেন, এর আগে সরকারি হাসপাতালে ডাক্তারের উপর হামলা হয়, এখন আবার শিক্ষিকার উপরে আক্রমণ। সরকারি পরিকাঠামো মানুষের আইন শাসনের প্রতি আস্থা ভেঙে পড়ছে, যা খুব উদ্বেগের। সরকারি প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তার দাবি জানাচ্ছি। পোস্টের শেষে মুখ্যমন্ত্রী স্টালিনের বিবৃতিও দাবি করেন তিনি। এরপরেই পাল্টা উত্তর দেন তামিলনাড়ুর স্কুল শিক্ষামন্ত্রী। তিনি বলেন, স্কুলে যে ঘটনা ঘটেছে তা নিন্দনীয়, এটা কাম্য নয়। স্কুলের ভেতর একজন শিক্ষিকার এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে বা যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হোক। সরকারি স্কুলের নিরাপত্তার দিকটি খতিয়ে দেখা হবে।
দীর্ঘদিনের প্রেম, একসঙ্গে বহু সময় কাটিয়েছেন তারা। তবে প্রেমিকের বিয়ের প্রস্তাব আসতেই বেঁকে বসে প্রেমিকা। সাফ জানিয়ে দেন বাবা মায়ের অনুমতি ছাড়া সে বিয়ে করবে না। প্রেমিককে এই কথা জানিয়েছিলেন শিক্ষিকা। তাই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় একেবারে স্কুলে ঢুকে পড়ুয়াদের সামনেই শিক্ষিকাকে ছুরি দিয়ে শেষ করে দিল প্রেমিক। আর এই হাড় হিম করা ঘটনা সামনে আসতেই রীতিমতো তোলপাড় অবস্থা। এই ঘটনা বুধবার সকালে ঘটেছে তামিলনাড়ুর থাঞ্জাভুরের একটি স্কুলে। জানা গেছে মৃত শিক্ষিকার নাম এম রামানি। তিনি মল্লিপট্টিনাম সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অস্থায়ী তামিল শিক্ষিকা। পুলিশ জানিয়েছে রামানির সঙ্গে মদন নামে ওই শিক্ষকের সম্পর্ক ছিল। দুজনে বিয়ে করবেন বলে স্থির করেন, তবে তাতে বাদ সাধে রামানির পরিবার। রামানিও পরিবারের চাপ সহ্য করতে না পেরে বিয়েতে না বলে দেন। তা নিয়ে বেশ কিছুদিন ধরেই রামানির সঙ্গে মদনের ঝামেলা হচ্ছিল, সম্পর্ক তিক্ততার জায়গায় চলে যায়। এদিন স্কুলের মধ্যে রামানি মদনকে জানিয়ে দেন তিনি বিয়ে করতে পারবেন না। তখনই মদন রামানিকে একের পর এক ছুরি দিয়ে শেষ করে দেন। সেখানকার স্থানীয় রাজনৈতিক নেতা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
It's very unfortunate. Uh, a person has stabbed her and uh, caused her death, and um, this is, they say it is regarding the love affair. But um, uh, see, that shows the um, extent of the social evil what we are seeing in Tamil Nadu, and uh, this is because of, I will directly charge the uh, social media, the media, because in uh, television serials.
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।